গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যেদিনের ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি, সেই দিনটা কিন্তু আমাদের দুজনের জন্য ভীষণ স্পেশাল। আর সেই স্পেশাল দিনের কিছু বিশেষ বিশেষ সুন্দর মুহূর্ত চলো তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো মাঝের বেশ কিছুদিন তোমাদের সাথে কোনো কিন্তু ভিডিও শেয়ার হয়নি, তো চলো এখন ফিরি আজকের এই বিশেষ কিছু মুহূর্ত নিয়ে। আর এই দেখো, এখন হচ্ছে কিন্তু 20শে নভেম্বর, আর ঘড়ির কাঁটায় সময় হচ্ছে কিন্তু ওই প্রায় 11:45 বাজছে রাত। আর তোমরা তো দেখে নিশ্চয়ই একটু অবাক হচ্ছ, এটা আমাদের বেডরুম, আর যেটাকে কিন্তু আমরা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে নিজেদের মনের মতন করে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো, আশা করি এবার তো তোমরা বুঝতে পারছো, তাই না? তো আজকে হচ্ছে আমাদের সেই বিশেষ দিন কিন্তু।
তাহলে থার্ড, তাই তো?
Third anniversary.
Yes. Happy anniversary to us. Love you so much.
তো তোমরা তো বুঝেই গেলে আজকে ছিল আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। আর এই 3টে বছর যে কিভাবে হাসতে খেলতে রাগ অভিমান ভালোবাসা ঝগড়া খুনসুটিতে কেটে গেল, তো সত্যি সেটা বুঝতেই পারিনি। তো যেহেতু আমরা দুজনে এই সুদূর প্রবাসে রয়েছি, তাই পরিবারকে ছেড়ে এই বিশেষ দিনগুলো কিন্তু খুবই মন খারাপ করে। কিন্তু তাও ওই নিজেদের মনটাকে একটু ভালো রাখার জন্য এই ছোট্ট করে একটু নিজেদের মতন একটু ঘরটর সাজিয়ে একটা ছোট্ট কেক কেটে কিন্তু সেলিব্রেশন করছি আমরা।
দুদিকে তোমার ক্যামেরা চলছে।
আর তখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই হচ্ছে রাত পুরো 12টা। তো এবার চলে আসি পরের দিন। আর এই দেখো
আমাদের অ্যানিভার্সারি লুক, বাট সোয়েটারে সব ঢাকা পড়ে গেছে, তাই তো? ঘড়ির কাঁটার সময় হচ্ছে এখন 12:30। তো চলো আজকে একটু আমরা বেরু বেরু করতে যাব। কোথায় যাচ্ছি, কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এখন এই যে বেরিয়ে তো পড়েছি, আও বাবা এসে দেখছি কিন্তু আমাদের লিফট গেছে খারাপ, অগত্যা তাই এই সিঁড়ি দিয়ে হেঁটে যেতে হবে। যদিও বা শীতকালে সিঁড়ি দিয়ে হাঁটতে ভালোই লাগে, আর আমাদের এই সিঁড়ির ডিজাইনটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি মাঝে মধ্যেই সময় পেলে লিফট ব্যবহার না করে কিন্তু এই সিঁড়ি দিয়েই যাতায়াত করি।
বেরিয়ে পড়েছি এখন। আর দেখো আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা, সোয়েটার তো পরেছি, জ্যাকেট ক্যারি করছি। অরিজিৎ,
প্রচন্ড ঠান্ডা।
by the way, on camera, happy anniversary.
Thank you. You all. Wishing you happy anniversary also.
Thank you, thank you.
চলো এখন যাচ্ছি হাই স্ট্রিট, সেখান থেকে ওই অ্যাজ ইউজুয়াল আমাদের ওকিং রেল স্টেশন, তো সেখান থেকে কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরাও চলতে থাকো আমাদের সাথে।
আর এই যে যেমনটা তোমরা দেখছো এখন কিন্তু এই যে এসে গেছে একদম স্টেশনে। তো আমাদের ট্রেনটা ওই 3 কি 4 নম্বর প্ল্যাটফর্মে ছিল। আর এই দেখো ফাইনালি কিন্তু আমাদের ট্রেনও এসে গিয়েছে। আর এই দেখো আমরা বসে পড়েছি। তো এখন কিন্তু আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজকে কিন্তু আমরা যাচ্ছি সেন্ট্রাল লন্ডন। তো সেই মতন কিন্তু উঠে পড়েছি একদম ট্রেনে। তো চলো এখন কিছুটা পথ তোমাদেরকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাওয়া যাক। ওই যে বন্ধুরা, ঠিক যেমনটা তোমাদেরকে বলছিলাম, আজকে বাইরে ঠান্ডা কিন্তু খুব, মানে ওই কখনো 1 কখনো 2, আর গুগল আবার দেখাচ্ছে কিন্তু ফিলস লাইক -3 বা কখনো -4। আর এই দেখো গল্প করতে করতে কিন্তু চলে এসেছি লন্ডন ওয়াটারলু। তো চলো এখন ঝটাপট করে আগে ট্রেন থেকে নেমে পড়ি। তো এই যে ট্রেন থেকে নেমে কিন্তু এখন একদম এই যে ফোন ট্যাপ করে ঢুকে পড়েছি স্টেশনের মধ্যে। আর এই যে লন্ডন ওয়াটারলু স্টেশনটা বলা যেতে পারে লন্ডনের মধ্যে কিন্তু বেশ একটা ব্যস্তবহুল স্টেশন। আর এটা আয়তনেও কিন্তু বেশ বড়। এখানে প্রচুর দোকান রয়েছে, বিভিন্ন রকমের দোকান, তুমি যা চাইবে খাবার, coffee shop, chocolate, toys, gifts item, shoe shop, বিভিন্ন রকমের আরও অনেক কিছু রয়েছে, সেটা হয়তো আমার অজানা। তো এই যে স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর, আর এখান থেকে মোটামুটি কিন্তু সব জায়গারই কানেক্টিং ট্রেন এখান থেকে পাওয়া যায়। তো চলো এখন স্টেশন থেকে বেরিয়ে বরঞ্চ বাইরের দিকে যাওয়া যাক। আর এই দেখো এখন কিন্তু হাঁটতে হাঁটতে মানে ওই স্টেশন থেকে 5 মিনিট মতন হেঁটে কিন্তু এখন আমরা যাচ্ছি ঠিক লন্ডন আইয়ের ব্যাক সাইডে। আর এই যে দুধারে কিন্তু রয়েছে প্রচুর রকমের রেস্টুরেন্ট ছোট বড়। আর ওপরটা এই যে তোমরা দেখছো, এখানে কিন্তু যেহেতু এখন ছিল দুপুরবেলা তাই বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু পুরো লাইটের ডেকোরেশন করা।
এই দেখো এখান থেকে খালি ভিউটা দেখো তোমরা, ওই যে থেমস, হ্যাঁ অরিজিৎ, থেমস। আর এগুলো কিন্তু খুব সুন্দর করে জানো তো লাইটের ডেকোরেশন করা, বাট এখন তো দুপুরবেলা ওর জন্য বুঝতে পারছো না, বাট লাইটগুলো জ্বলছে। ওই দেখো এই যে, and that is our, yes, the great London Eye.
ইভিনিংয়ে ভালো লাগে। The great London Eye.
ভীষণ সুন্দর জায়গাটা, যতবারই আসি যেন মনে হয় নতুনভাবে দেখছি, অসাধারণ, দেখতেই থাকি দেখতেই থাকি। চলো আজকে যতটা পারবো আমি ঘুরবো, আর তার সাথে আমি ভিডিও করে তোমাদেরকেও সে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
আর এখন কিন্তু লন্ডন আইয়ের ওখান থেকে আমরা আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে এখন চলে এসেছি মিলেনিয়াম ব্রিজে। আর সেই ব্রিজের ওপর থেকেই যাচ্ছি। ওপরে এত সুন্দর নীল আকাশ আর নিচে হচ্ছে থেমস। আর হাঁটা চলার মাঝে মাঝেই তোমরা দেখবে ছেলে মেয়ে নির্বিশেষে কিন্তু একদম জগিং করতে করতে বা জোরে জোরে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, কারণ এখানকার মানুষেরা কিন্তু এনারা ভীষণই শরীর।
কোথায় যাচ্ছি এখন আমরা?
আমরা এখন যাচ্ছি কোনো একটা restaurant.
That will be surprise for me.
Yeah.
Okay. আজকে কিন্তু ভীষণ ঠান্ডা জানো তো, আমার হাত আর কাজ করছে না। এখানে এখন আজকে -4-5 যাচ্ছে আর কি এখন মনে হয়। চলো এখন এসে গেছি আমরা ট্রাফালগার স্কোয়ারে হাঁটতে হাঁটতে। আর ওই দেখো কত শপস, ছোট বড়।
ওই যে তোমরা তো দেখলেই হেঁটে হেঁটে অনেকটাই এলাম। আর সত্যি কথা বলতে সেন্ট্রাল লন্ডন এলে কিন্তু প্রচুর হাঁটতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আজকে যে রেস্টুরেন্টে আসার এই যে সেখানে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি। আর এইটা কিন্তু ছিল আমার জন্য সারপ্রাইজ, যেটা অরিজিৎ পুরোপুরি নিজের দায়িত্ব নিয়ে কিন্তু অ্যারেঞ্জ করেছিল। তো আমরা তো এখন এসে গেছি, আর এসেই কিন্তু অরিজিৎ বাবু একদম মেনু কার্ড দেখছে। তো চলো ততক্ষণে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। সত্যি কথা বলতে এটা যে বিশাল বড় রেস্টুরেন্ট সেটা হয়তো না, কিন্তু এটার রেটিংস খুব ভালো আর এটার অ্যাম্বিয়েন্স আমার ভীষণ ভালো লেগেছে। আর তার থেকেও যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কিন্তু এখানকার মানুষের ব্যবহার আর হচ্ছে ফুড কোয়ালিটিও কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এই দেখো আমাদের সামনে চলে এসেছে কিন্তু এখন আমাদের স্টার্টার, যার মধ্যে ছিল হচ্ছে প্রন সিজলার আর তার সাথে ছিল ওই চিকেন কেবাব, যেটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দের আর টেস্টও ছিল কিন্তু জাস্ট ওয়াও।
কেমন?
তোমরা তো শুনলে অরিজিৎ কেমন করে বললো ইয়াম্মি। সত্যি ফুডগুলো ভীষণই সুন্দর ছিল। আর এরপরেই এসে গিয়েছিল আমাদের সামনে আমাদের মেন কোর্স, কিন্তু ভিডিও অনেক বড় হওয়ার কারণে এখানে কিন্তু আজকে শেষ করতে হচ্ছে। তো নেক্সট পার্ট আবার খুব শিগগিরই আসবে। তো আজকের এইটুকু অংশ ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব। আজকের জন্য বাই।